তো গাইস দেখি আমার কোনো বন্ধু ইনভাইট দেয়। হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো।
বন্ধু, আমার একটু হলে দুশো টাকা লাগবে, টপ আপ করবো।
বন্ধু তোর বিকাশ নাম্বার দিয়ে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার দিয়ে।
বন্ধু, আমি বিকাশ নাম্বার তো পাঠিয়ে দিছি, এখন তুমি টাকাটা পাঠিয়ে দাও।
বন্ধু ওয়েট করো, আমি টাকাটা উইথড্র দিই। হ্যাঁ বন্ধু, টাকা গেছে।
বন্ধু আছে দুশো বিশ টাকা আছে।
তো বন্ধু তো তুমি যাও, ওকে বন্ধু টপ আপটা করে নাও, পরে টাকা দিলে হবে।
বন্ধু, তোমার থেকে এর আগেও টাকা চাইছিলাম, তুমি টাকা কই পাও?
বন্ধু তুমি কি জানো টাকা কিভাবে আসে? টাকা আসে টুর্নামেন্ট খেলে, অর্থাৎ তুমি যদি একটা ভালো প্লেয়ার হয়ে থাকো তাহলে তোমরা সবাই টুর্নামেন্ট খেলে আয় করতে পারো।
কিভাবে আয় করা যাবে?
তোমরাও শোনো আর আমার বন্ধু সবাই সাবস্ক্রাইব। মানে হচ্ছে তোমরা কি একটা না লোল অফ ম্যাচ খেলে কি টাকা ইনকাম করতে চাও? মনে করো তোমরা এখন ঢুকলা চারজনের চারজন ঢুকছো এরকম কিছু। তো তোমাদেরকে আমি সাইমানি সাই সাইন আপ এবং অ্যাপের সম্পর্কে সব জানিয়েছি। অ্যাপের নাম হচ্ছে খেলো গেমস। আমরা কিন্তু খেলো গেমসে এখন ঢুকে যাব। খেলো গেমসে ঢোকার পর আমরা এই জায়গা থেকে এরকম কিছু ইন্টারফেস আসবে। ইন্টারফেসগুলো আমরা একটু ওয়েট করব। ইন্টারফেস ওয়েট করার পরে এখানে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো যেহেতু ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর উপরে নাম, এখানে নাম, ইমেইল, ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর যেহেতু আছে এই জায়গা থেকে আমি লগ ইন করে নিচ্ছি। ইমেলটা বসিয়ে নেওয়ার পর পাসওয়ার্ডটি আমরা দিয়ে দিচ্ছি। আমরা ইমেল বসানোর পর পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে দেওয়ার পরে একটা দেখি লোগো চলে এলো। তো সেটা বড় কথা না, আমরা অ্যাড মানিতে যাবো, ওখানে টাকার জন্যতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর একটা নাম্বার দেখাইবে, নাম্বারের উপর আমরা একবার ক্লিক দিব, নাম্বারটি কপি হয়ে যাবে। নাম্বারের উপর একবার ক্লিক দিব, তো নাম্বারটি কপি হয়ে যাবে। আমরা এখন চলে যাব বিকাশে। তো সেটা বড় কথা না, একজন পেমেন্ট করছে, তো ট্রানজ্যাকশন আমি দেখাচ্ছি না, নব্বই টাকা, ঠিক আছে। তো কোন নাম্বার থেকে করছে সেই নাম্বার দিবেন আর নব্বই টাকা ট্রানজ্যাকশন দিয়ে কনফার্মে ক্লিক দিবেন আর ইয়েসে ক্লিক দিবেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু টাকাটি অ্যাড হয়ে যাবে। তো সেটা বড় কথা নয়, টাকা কিন্তু এখন এখনও অ্যাড হয়নি। আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তার মধ্যেই দেখি যে আমাদের নব্বই টাকা ব্যালেন্সে চলে এলো। তো এইভাবে তোমরা টাকাটি অ্যাড করতে পারবা। তোমরা এখান থেকে জয়েনে ক্লিক দিয়ে দুইজন প্লেয়ারের নাম দিবা ঢুকরে খেললে, তারপরে জয়েনে ক্লিক দিয়ে ইয়েসে ক্লিক দিবা। তোমরা ইয়েসে ক্লিক দেওয়ার মধ্যে তারপরে আমরা এখানে যখনই রুম আইডি দিবে, এখানে আমি রুম ইনফোতে ক্লিক দিলাম। দশ মিনিট আগে রুম আইডি দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।